টিকটকে ফেভারিট মিউজিক শো করে না, অর্থাৎ টিকটকে যে কোনো একটা মিউজিকের উপরে ক্লিক করে যদি আমরা এখান থেকে ভিডিও মেক করি তাহলে কিন্তু আমাদের ফেভারিট মিউজিকগুলো শো করে না। কেন শো করে না, কিভাবে শো করাবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি একটা ভিডিও নিয়েছি, নেওয়ার পরে আমি যদি এখান থেকে মিউজিক অ্যাড করতে যাই তাহলে কিন্তু এখানে আমাদের এই যে ফেভারিট যে মিউজিকগুলো, এই ফেভারিট মিউজিকটা আমরা কিন্তু ফেভারিট আসে না। যদি আমরা ফেভারিটের উপরে একটি ক্লিক করি, যেমন এখানে কিন্তু আমাদের মিউজিকগুলো আসতেছে না। আমাদের কি রকম আসতেছে, আমি ধরুন এখানে যে ফেভারিট করে রাখলাম, যে মিউজিকগুলো আমি ফেভারিট করে রাখি, ধরুন আমার এই মিউজিকটা পছন্দ হয়েছে, টিকটকে আসার পর আমার এই মিউজিকটা পছন্দ হয়েছে, তো এই মিউজিকটাকে আমি যদি ফেভারিট করে রাখতে চাই তাহলে কিন্তু আমার এটা ফেভারিট থাকে না। যদি আমি ম্যানেজ অপশনে যাই, এটা কিন্তু ফেভারিট অপশনে, বা এখান থেকে আমি যদি দুইটা তিনটা ফেভারিট করে রাখতে চাই আমার কিন্তু ফেভারিট আসে না। দেখুন আমি এখান থেকে ভিডিওতে একটি ক্লিক করলাম, সরাসরি এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি সিলেক্ট করে এখান থেকে অডিওতে ক্লিক করলে, ফেভারিটে ক্লিক করলে আমাদের এখানে কিন্তু ভিডিওতে ফেভারিট অপশনগুলো আসতেছে না, অর্থাৎ ফেভারিট মিউজিক আমরা অ্যাড করতে পারতেছি না বা ফেভারিট মিউজিক আসতেছে না। কিভাবে আনবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের মূলত ফেভারিট মিউজিকগুলো কেন আসে না আমি আগে দেখাই। থ্রি ডট একটি ক্লিক করবেন, নিচে পেয়ে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে একটি ক্লিক করবেন। এখানে পেয়ে যাবেন উপরের দিকে অ্যাকাউন্ট নামে একটা অপশন, এই অ্যাকাউন্টের উপরে একটি ক্লিক করবেন। অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে এখানে কিন্তু সুইপ টু বিজনেস, এই বিজনেস অ্যাকাউন্টে একটি ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে নেক্সট করে দিলেন, দেওয়ার পরে নেক্সট অপশন করে দিলে এখান থেকে স্কিপ অপশনে ক্লিক করলেন, ব্যাস ক্লিয়ার। আপনাদের যদি এইরকম অপশন থাকে তাহলে কিন্তু আপনাদের ফেভারিট মিউজিকগুলো শো করবে না। ধরুন এখান থেকে যে কোনো একটা ভিডিওতে আপনারা মিউজিক লাগাবেন, তো এখান থেকে একটি প্লাস অপশনে ক্লিক করে ভিডিওতে একটি ক্লিক করবেন, ছোট একটা ভিডিও এখানে ইনপুট করে নেবেন। অ্যাড মিউজিকে ক্লিক করলে এখন কিন্তু আপনার আর মিউজিকের সেই ফেভারিট মিউজিকগুলো এখানে আসবে না। তার কারণ হচ্ছে টিকটক হচ্ছে মূলত মার্কেট প্ল্যাটফর্মে তাদের ইনকাম দিচ্ছে হচ্ছে বিজনেস যে ক্যাটাগরি যে অ্যাকাউন্টগুলো আছে সেখানে ইনকাম দিচ্ছে, আর তার জন্য কিন্তু এখানে ফ্রি, যেমন হিপ হপ আছে, পপ আছে, তারপর রকেট অপশন আছে, বিভিন্ন অপশনের গান মিউজিকগুলো এগুলো ফ্রি, সেগুলো এখানে প্লেলিস্ট আকারে ফ্রির জন্য সবাইকে দিচ্ছে। বাট টিকটকের যে মিউজিকগুলো আছে যেগুলো ফেভারিট করে রাখে পছন্দ হইলেই, ওইগুলো কিন্তু ফ্রি মিউজিক না, আর ওইগুলো আপনি আপনার পার্সোনাল বা আপনার প্রাইভেট বা পাবলিক অ্যাকাউন্টেই ব্যবহার করতে পারবেন, ওইগুলো বিজনেস প্ল্যাটফর্মে আপনি ব্যবহার করতে পারতেছেন না। তার জন্য কিন্তু এরকম মিউজিক আপনার এখানে শো করতেছে। এখন যদি আপনার এরকম শো করে তাহলে কি করবেন, ব্যাক অপশানে আসবেন, আসার পরে আপনারা আবারও ব্যাক অপশানে এসে প্রোফাইলে ক্লিক করে উপরে থ্রি ডটে একটি ক্লিক করবেন, নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি এটার উপরে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে আবারও অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টে আসার পরে এখানে দেখতে পাবেন সুইপ টু পার্সোনাল অ্যাকাউন্ট, এই সুইপ টু পার্সোনাল অ্যাকাউন্টে একটি ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন সুইপ, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিকলি আমাদের অ্যাকাউন্টটা পার্সোনালে সুইপ হয়ে গেছে। এটা কিন্তু আমাদের বিজনেস প্ল্যাটফর্ম নয়, এটা আমাদের পার্সোনালে চলে আসছে, মানে সচরাচর সবাই যেরকম অ্যামাউন্ট ব্যবহার করে। এখন আমি এখান থেকে যে কোনো একটা ভিডিওতে ধরুন ভিডিও মিউজিক ব্যবহার করব, অর্থাৎ এইখান থেকে আমি হোমে ক্লিক করলাম, প্লাস অপশনে একটি ক্লিক করলাম, এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করে একটা ভিডিও সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে উপরে অ্যাড মিউজিকের উপরে একটি ক্লিক করতে হবে, এটা লোডিং নিতে পারে, জাস্ট একটু অপেক্ষা করবেন। লোডিং এর উপরে ক্লিক করে ফেভারিটের উপরে ক্লিক করবেন, দেখতে পাবেন আপনি যতগুলো ফেভারিট মিউজিক ফেভারিট করে রাখছেন সবগুলো এখানে শো করতেছে। হয়তো রিসেন্টলি পাবেন, তা না হলে এইখানে পেয়ে যাবেন। যদি এভাবে ফেভারিট করেন তাহলে এটা অটোমেটিকলি ফেভারিটে যুক্ত হয়ে যাচ্ছে। এই দেখেন, আশা করছি সম্পূর্ণ প্রকার আপনারা বুঝতে পারছেন যে আপনাদের টিকটকের মিউজিকগুলো কি কারণে শো করে বা কি কারণে শো করে না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।